আসসালামু আলাইকুম। এটা হয়েছে আজকে সকাল 6টার ভিডিও। কালকে সারা রাত আমি ঘুমাই নাই। আমি বিগত কয়েকদিন থেকে মানে রাতের বেলা একদম ঘুম আসে না আমার। কেন ঘুম আসে না সেটা আমি জানি না, জানি না বললেও ভুল হবে, কারণ আমার একটু ইনসমনিয়ার প্রবলেম আছে। এই কারণে আমি সামান্য একটু টেনশন বা অ্যাংজাইটিতে থাকলে আমার রাতের ঘুম হারাম হয়ে যায়, আমি রাতে ঘুমাইতে পারি না। তো দেখা যায় কি 4টা 5টার দিকে ঘুমাইলে দিনের বেলা আর উঠতে পারি না, মানে 10টা 11টা বাজে যায়, এরকম হয়ে যায়। তো আজকে যখন 5:45 বেজে গেছে তখন ভাবলাম যে অনেক দিন হয় সকালে বাইরে বের হই না, তো আজকে একটু বের হই, একটু ভিডিও করি। তো এই হয়েছে আমাদের এলাকার বাইরের পরিবেশ। আর এটা একটা পাহাড়, পাহাড়ের উপরে অনেক বড় বড় গাছ লতা পাতায় ছায়া গেছে। তো আমার ক্যামেরার কোয়ালিটি এত বেশি ভালো না, এত জুম করে আমি দেখাইতে পারি না, কারণ এমনি খালি চোখে দেখলে অনেক সুন্দর লাগে। আর এই যে একটা আঙ্কেল যাচ্ছে, সম্ভবত মসজিদে যাচ্ছে, নয়তো মসজিদ থেকে আসতেছে। তো আমাদের এলাকা হয়েছে একদম নিরিবিলি এলাকা, একদম নির্জন, মানে অত বেশি গ্যাদারিং নেই, একদম শান্তিপূর্ণ এলাকা। আর আমি এদিকে পাখির আওয়াজ শুনতেছিলাম আর গাছগুলোকে একটু জুম করে দেখার চেষ্টা করতেছিলাম। আর সকাল ভোরবেলা শিশিরগুলো গাছের পাতায় জমে গেছে, তো মানে দেখতে ভালোই লাগতেছে। আর সবচেয়ে বড় কথা হয়েছে যে আমি বাসায় থেকে থেকে মানে আমার অ্যাংজাইটি প্রবলেমগুলো ফেস করতেছি, অস্থিরতা ফেস করতেছি, তারপরে কেমন একটা ভাবসা গরমের মতো হয়ে গেছে। তো আমি যখন সকালবেলা বের হয়েছি, নেচারে ঘুরতেছি, তখন আমার কেমন একটা ফিল হইতেছে যে আমার শরীর থেকে হয়তো গরম কোনো বাষ্প বের হয়ে যাচ্ছে। একদম ঠান্ডা পরিবেশ, একদম শিশির ভেজা সকাল, খুব ভালো লাগতেছিল। আর এদিকে পাতাগুলোর উপরে অনেকগুলো শিশির জমেছিল, আমি আবার একটু জুম করে দেখার চেষ্টা করতেছিলাম, কিন্তু ওইভাবে আসতেছিল না। আর একদম আর ইদানিং মনে হচ্ছে যে এই গাছগুলো একটু বেশি বাইরে গেছে, এগুলো অনেকদিন ছাটা ছোটা হয় না। আর এই যে পাখিরাও সকালবেলা বের হয়ে যাচ্ছে। আর এই যে যে যার গন্তব্যে যাওয়া শুরু করছে, মানে সকাল হয়েছে ভোর হয়েছে যাচ্ছে। আর এইদিকে একটা ডুমুর গাছ, এটার পাতার উপরে শিশিরগুলো একদম ফ্রেশ হয়ে আছে, হাতে ধরতে ইচ্ছে করতেছে, কিন্তু মোবাইল হাতে তো সেজন্য আর ধরিনি, একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। আমি প্রায় অনেক মাস পর আজকে সকালবেলা উঠলাম, মানে অনেক মাস না অনেক দিন পর হবে। আর আমি সচরাচর সকালে উঠতে পারি না, কোনো সময় উঠতে পারি না, সে ছোটোবেলা থেকে আমার সকালে ওঠার অভ্যাস নেই। আর আমি যে এলাকায় থাকি এই এলাকায় মোটামুটি কেউই সকালবেলা ওঠে না, সবাই মানে একটু লেট করে ওঠে। আর সকালবেলা একা একা উঠলে নিজেকে কেমন জানি একদম অন্য জগতের মানুষ মনে হয়, যে কোনো মানুষ নাই জন নাই, আমি একা উঠে নিরিবিলি হাঁটতেছি। তো এই জিনিসটা আমার কাছে ভালো লাগে না, মানে বোরিং ফিল হয়। আবার আমার সাথে কেউ থাকলে তখন আমার ভালো লাগতো। তো এদিকে আবার ওই সকালে যারা জগিং করে, মানে যাদের ডায়াবেটিস প্রবলেম আছে, তারা উঠে হাঁটাহাঁটি করে।
আমি আবার এইদিকে একটু আর একটু অ্যাডভান্স সুযোগ নিলাম। অনেক বছর পরে এরকম খালি পায়ে শিশির পাড়াইতেছি, মানে গ্রামে থাকলে এটা বেশি করা হতো, কিন্তু এখন আর ওই সুযোগটা নাই। তো আজকে যেহেতু এই সুযোগটা পাইছি তো আর হাতছাড়া করলাম না।
আর সত্যিকার অর্থে এখানে ঘাসের উপরে শিশির পাড়াইতে এত ভালো লাগতেছিল, একদম পায়ের মধ্যে একদম মোলায়েম মোলায়েম লাগতেছিল,
যা আমাকে আমার ছোটোবেলার স্মৃতি মনে করায় দেয়। তো বন্ধুরা ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।